প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল আপনাদের সাথে। স্পেশালি আমাদের সাথে সবচেয়ে জনপ্রিয় সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই। সো নিউ ইয়র্কে আমরা আসলে ওনাকে দেখে অত্যন্ত আনন্দিত এবং প্রাউড করি। স্পেশালি আমি ওনাকে আমার সাথে পেয়ে সত্যি আমি আনন্দিত যে ওনার মতো একজন মানুষ আসলে আমি আহ, পেয়েছি। আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগলো ভাইয়া?
না মানে প্রবাসে যেটা হয়, সবাই নানা ধরনের সংগঠন করেন, কিন্তু এই ধরনের সংগঠন কিন্তু প্রবাসেও খুব বেশি নাই। কারণ হচ্ছে যে একটি বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে তার অ্যালুমনাইরা এরকম একটা অনুষ্ঠান করতেছেন, সেটা একটা খুবই ভালো উপলক্ষ। আবার দেখেন যে এখন বাংলাদেশে ষোলো ডিসেম্বর অলরেডি চলে আসছে, এই আমেরিকাতে ষোলো ডিসেম্বর আসার আগের রাত এখন। তো বিজয়কে সামনে রেখে, বিজয় দিবসকে সামনে রেখে এরকম একটা মিলন মেলা, আপনি দেখবেন এটা একটা পারিবারিক একটা মিলন মেলায় পরিণত হয়েছে। অনেকে আসছেন, কথা বলছেন, চা খাচ্ছেন, চটপটি খাচ্ছেন, ফুচকা খাচ্ছেন, আরো নানা ধরনের খাবার হয়তো খাবেন, মাফ করবেন। তো সেটা আসলেই সবসময় একটা খুবই মানে ভালো একটা উপলক্ষ।
আ- আমরা তো দেখি আপনাকে সবসময় টক শোতে। আসলে এই পারিবারিক অনুষ্ঠানগুলো যখন হয়, মানে সুযোগ হয় আসার?
আমি তো আসতেই চাই, কিন্তু আসলে খুব সুযোগ হয় না এবং সব সময় আমি আসিও না। কিন্তু এই এই মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনাইয়ের এইটার সঙ্গে আমি আমাদের প্রতিষ্ঠান অর্থাৎ ঠিকানা এবং রিভারটেল এটার মধ্যে জড়িয়ে আছে, তো সেইটা একটা কারণ। আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমার একটা আলাদা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা আছে, সেটার জন্য আসলে এসেছি আর কি, আসাটা আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আহ, মানে বেশি সময় আসলে নিব না। আহ, এই আমেরিকার প্রবাসীর জন্য লাস্ট কিছু যদি মেসেজ থাকে আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে দিতে পারেন।
না, সেরকম তো মানে আমি তো মানে মানে ঘটনা হচ্ছে যে এটা তো মেসেজ দেওয়ার মতো অত বুদ্ধি বলেন, জ্ঞান বলেন, অভিজ্ঞতা বলেন, কিছুই আমার এখনো নাই। যেটা হচ্ছে যে আমি খুবই আশা করব যে যাতে মানে একতাটা থাকে, সেইটাই আমার কাছে চাওয়া আর কি। এই যে একটা সুন্দর পরিবেশ, সব জায়গা থেকে নানা ধরনের মত থাকবে, নানা ধরনের মতামত থাকবে, নানা আদর্শ থাকবে, কিন্তু একতাটা থাকলে তাহলে এটা আমাদের জন্য একটা চলার পথে একটা গর্বের বিষয় হয় আর কি, এবং আমাদের ভালোও লাগে। মানে একটা হানাহানি মারামারির জায়গা থেকে আমরা যদি আসলে একতাবদ্ধ থাকি তো সেটা একটা বলা যায়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।